ভবন আছে, তা আমরা সব ভবনে এসেছি। আমাদের ঈশ্বরের প্রার্থনা। এখানে তো মানুষ ভালো ভালো সাক্ষী আছে, মানুষের ঈশ্বরের কাছে আসে, সবাই ভালো লাগে ও ভালো হয়ে যায়। তা আমরা ঈশ্বরের কাছেই তো সব পেয়ে যাই। তা সব দিদিরা এসেছে, সব ম্যামেরা এসেছে এখানে। তা সব ভবন হয়ে গেছে, এবার আমরা চলে যাব। আস্তে আস্তে সব চলে যাচ্ছি। তা আমি ওখানে দাঁড়িয়েছিলাম, কিছু কথা বলছিলাম, কারণ যার যার সমস্যা ম্যামদের কাছে বলে, তার সমস্যা বলে দেয়। তা আমিও সেখানে দাঁড়িয়েছিলাম, সব দিদিরা সব চলে যাচ্ছিল।
কি হাঁড়ির মুখে উনি করেছে।
তা সবাই দাঁড়িয়ে আছি আমরা। আর এই গাছে পেঁপেও হয়েছে, দেখছিলাম, পেঁপেটা খুব মিষ্টি। এবার আমরাও চলে যাচ্ছি।
খালি কাজ পাওয়া চলছে,
সামনে পুকুর আছে, পুকুরের
কিন্তু সরকারিও চুলতেছে।
আর গ্রামের সিনারিটা তো খুবই ভালো লাগে সবারই, কারণ গাছপালা সব কিছু আছে। তা আমরা ভবন হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। এখন রাস্তায় দিয়ে যাচ্ছি। তার সামনে বাচ্চারা সব খেলছে, ফুল ছিঁড়ছে।
ওরা
ওখানে দাঁড়িয়েছিলাম, বাচ্চাদের সঙ্গে কথা বলছিলাম। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বাড়ির দিকে। আমি আর ফোন নিয়ে এসেছিলাম বুধবারের ভবনে। আমরা প্রতি বুধবার আসি এখানে, আর রবিবার চার্চে যাই।
এই হোক, তবে একটা চাকরি হচ্ছে, আমি এসে গেছি। এইবার কি ওই ফালে যাবে নাকি?
তাই
এই এই এইসবে মেয়ে করে রেখে দিয়েছি।
আমরা দুজন গল্প করে করে যাচ্ছি যে রবিবার দিনও চার্চে যেতে হবে।
এটা এখন পাইয়ে দেয়, তার জন্য আমি রেখে দিয়েছি তো,
আমাদের এখানে বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি।
তার জন্য আমি ইয়ে করে রেখে দিয়েছি। ঠিক আছে।
আমাদের বাড়ির সামনে এসে গেছি।
এখানে সব সবজি হয়ে আছে, ঢেঁড়স। তাই আমাদের বাড়ির ভিতর ঢুকছি। আবার বুধবার ভবনে আসবো। 2টো থেকে 3:30, 4টের ভিতরে হয়ে যায়। আমি গেট দিচ্ছি, এবারে উপরে উঠে যাব। উঠে গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ খেয়ে খেয়ে তো যাইনি। বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।